আসসালামু আলাইকুম। নিয়মিত বাংলা সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই থাকছে শিরোনাম, এরপর বিস্তারিত। দেশের টাকায় যদি পদ্মা সেতু করা হয় তাহলে দেশের টাকায় ফারাক্কা বাঁধও তৈরি করা হবে। ভারত কৃত্রিম বন্যা পরিস্থিতি সৃষ্টি করে দিল্লির কৃতদাস খুনি হাসিনার পরাজয়ের প্রতিশোধ নিচ্ছে, বলছেন পীর সাহেব চরমোনাই। সিলেটে আটক সাবেক বিচারপতি মানিকের বিরুদ্ধে বিজিবির মামলা, নিয়ে যাওয়া হচ্ছে আদালতে। এবং সবশেষ জানিয়ে দেব, ছাত্ররা ক্ষমতার জন্য লড়াই করেনি, সিস্টেম রিফরমেশনের জন্য করেছে, উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার জানুন পুরো বিস্তারিত। আমাদের নিজেদের টাকায় যদি পদ্মা সেতু করা হয় তাহলে ফারাক্কা বাঁধও আমরা নিজেদের টাকায় করতে পারি। ভারতের দাদারা প্রায় সময় বলে থাকেন Bangladesh এর রিজার্ভ ফুরিয়ে গেছে, Bangladesh এখন তলাবিহীন ঝুড়িতে পরিণত হয়েছে। তবে ভারতের দাদাদেরকে বলতে চাই, আমাদের আঠারো লক্ষ হাজার কোটি টাকা তবে ভারতের দাদাদেরকে বলতে চাই, আমাদের আঠারো লক্ষ কোটি টাকা শেখ হাসিনা পাচার করেছে, তবু এদেশ দমে যায়নি। Bangladesh নিজেদের এখনও সক্ষমতা রয়েছে এরকম ফারাক্কা বাঁধ তৈরি করার মতো। যখন ফারাক্কা বাঁধ তৈরি করে ভারত উনিশশো বাষট্টি থেকে পঁচাত্তর সালের মধ্যে, তখন তাদের খরচ হয়েছিল দুইশো উনতিরিশ কোটি রুপি। তবে এখন ডলারের দাম বৃদ্ধি পেয়েছে, জিনিসপত্রের দাম বেড়েছে, এখন টাকার পরিমাণও লাগবে অনেক বেশি। সেই পরিমাণে হিসেব করলে এই টাকার পরিমাণ দাঁড়াতে পারে সর্বোচ্চ পর্যায়ে গিয়ে দশ হাজার কোটি টাকা। তবে এই বাঁধ হবে ভারতের যে ফারাক্কা বাঁধ সেটার চেয়ে আরও দুইশো ফিট উঁচু। ফারাক্কা বাঁধের যদি চল্লিশ কিলোমিটার দূরে আমাদের এই বাঁধ নির্মাণ করা হয় তাহলে বরঞ্চ ভারতই চাপে পড়বে, কারণ ফারাক্কা বাঁধের গেট খুলে দিলেও আমাদের এই দুইশো ফুট উঁচুর কারণে সেই পানি আবার রিটার্ন ব্যাক করবে, আর আমরা শুষ্ক মৌসুমে আমাদের পানির প্রয়োজনও আমরা কাজে লাগাতে পারবো। এখন কথা হচ্ছে যে রিজার্ভ যেখানে প্রায় অনেকটা কম, সেখানে বাংলাদেশিরা টাকা পাবে কোথায়? স্বৈরাচারী শেখ হাসিনা দশ হাজার কোটি টাকার কথা বলে সত্তর হাজার কোটি টাকা খরচ দেখিয়েছে পদ্মা সেতুতে, ষাট হাজার কোটি টাকা সেখান থেকে জেরে দিয়েছে। যদি এরকমভাবে দুর্নীতি করার পরও সোজা থাকতে পারে Bangladesh, তবে এরকম ফারাক্কা একটা না কয়েকটা ফারাক্কা বাঁধ তৈরি করার মতো আমাদের ক্ষমতা রয়েছে। ইতিমধ্যে আমাদের উপদেষ্টা রিজওয়ানা হক বলছেন, প্রয়োজনে আমরা বাঁধের পরিবর্তে আর একটা বাঁধ তৈরি করতে পারি, কারণ ভারতে যাতে পানি দিয়ে আমাদের আর ডুবাতে না পারে সেজন্য বিকল্প হিসেবে আমরা আরেকটা বাঁধ তৈরি করতে পারি। এখন সারা দেশে সব জনগণ বলছে যে আমরা ফারাক্কার বদলে আর একটা ফারাক্কা তৈরি করতে চাই। শুধু এখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের ইচ্ছার উপর। ভারত ইচ্ছে করলেও এই মুহূর্তে কূটনৈতিকভাবে তারা খেলায় জয়ী হতে পারবে না, কারণ পশ্চিমাদের কাছে এখন আর সে জঙ্গি রাষ্ট্র দেখাতে পারবে না ভারত, কারণ এখন পশ্চিমাদের কাছে চা বিক্রেতা মোদির চেয়ে আমাদের নোবেল লরিয়েট ডক্টর ইউনূস অনেক প্রিয়, অনেক বেশি পছন্দ করেন এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস যদি কোনো কাজে হাত দেয় তাহলে পুরো পশ্চিমা শক্তি আমাদের পেছনে থাকবে। শুধু তাই নয়, চীন উন্মুখ হয়ে রয়েছে Bangladesh এর প্রজেক্টগুলো পাওয়ার জন্য। যদি চীনকে যদি প্রজেক্টগুলো দেওয়া হয় তাহলে এক ঢিলে দুই পাখি, এদিকে কাজ হলো, অন্যদিকে ভারতকে শায়েস্তা করা হবে। তবে এটা ভাবার কোনো অবকাশ নেই যে বা চীন Bangladesh কে গ্রাস করবে, কারণ ভৌগোলিক অবস্থান থেকে চীন এমন কোনো অবস্থানে নেই যেখানে Bangladesh কে তারা গ্রাস করতে পারে বা তারা শাসন করতে পারে। প্রতি বছর ভারত পানি ছেড়ে যে আমাদের দেশে কৃত্রিম বন্যা সৃষ্টি করে, সেই বন্যায় আমাদের পনেরো হাজার কোটি টাকা প্রতি বছরে খরচ হয়। তবে আমাদের এই প্রতি বছরের যদি টাকা দিয়ে একত্রে করে করা হয় তাহলে প্রতি বছরে আমরা একটা ফারাক্কা বাঁধ তৈরি করতে পারি। যদি এই দীর্ঘকালীন পরিকল্পনা নিয়ে আমরা ফারাক্কা তৈরি করি এবং আন্তঃসংযোগ নদীগুলোতে যতগুলো নদী রয়েছে সেখানে যদি আমরা বাঁধ নির্মাণ করতে পারি, তখন ভারতের আর চোখ রাঙানিতে কাজ হবে না Bangladesh এ। ইতিমধ্যেই Bangladesh নিয়ে কিন্তু চরম আতঙ্কে রয়েছে ভারত। তবে এখন সবচেয়ে বড় বিষয় হলো আমাদের দেশে সবাইকে একযুগে এই সরকারের কাছে দাবি জানাতে হবে যে আমরা আরেকটা নতুন ফারাক্কা চাই। যদিও এই সরকার দীর্ঘদিন ক্ষমতা পাবে না, তারপরও এই সরকার যদি কোনো একটা প্রস্তাব পাশ করে যায় তাহলে পরবর্তী গণতান্ত্রিক সরকার যেই আসুক সেটা পালন করতে বাধ্য কিংবা করতে সহজ হবে। তবে আমরা চাই আমাদের স্বপ্নের এই ফারাক্কা তৈরি হোক। শুধু এটা সরকারের না, এটা আঠারো কোটি মানুষের বাসনা এখন। এদিকে ভারত কৃত্রিম বন্যা পরিস্থিতি সৃষ্টি করে দিল্লির কৃতদাস খুনি হাসিনার পরাজয়ের প্রতিশোধ নিচ্ছে। ইসলামী আন্দোলন Bangladesh এর আমির চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলছেন, আধিপত্যবাদী ভারত কৃত্রিম বন্যার সৃষ্টি করে দিল্লির কৃতদাস খুনি হাসিনার পরাজয়ের প্রতিশোধ নিচ্ছে Bangladesh এর মাজলুম জনসাধারণের ওপর। শনিবার তিনি সকাল এগারোটায় ইসলামী আন্দোলন Bangladesh নোয়াখালী জেলা দক্ষিণ শাখা আয়োজিত নোয়াখালী সুপার মার্কেট মোড়ে নোয়াখালীতে বন্যা দুর্গত এলাকা পরিদর্শন ও ক্ষতিগ্রস্তদের মাঝে নগদ অর্থ ও ত্রাণ বিতরণ কার্যক্রম অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। তিনি অভিযোগ করে বলেন, ভারত পরিকল্পিতভাবে পানি আগ্রাসনে মেতে উঠেছে। তারা Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্ব বিশ্বাস করে না। তারা এদেশকে একটি নতজানু তাবেদার ও পঙ্গু রাষ্ট্র হিসেবে দেখতে চায়। তারা ভারত আন্তর্জাতিক নদী আইন লঙ্ঘন করে বাঁধ খুলে দিয়েছে। কৃত্রিম বন্যা পরিস্থিতি সৃষ্টি করে দিল্লির কৃতদাস খুনি হাসিনার পরাজয়ের প্রতিশোধ নিচ্ছে বলে আমরা মনে করি।
পানির ন্যায্য হিস্যা থেকে বঞ্চিত করে প্রতি বছর বর্ষাকালে চুবিয়ে ও শুকনোকালে মৌসুমে শুকনো মৌসুমে শুকিয়ে মারছে অভিযোগ তুলেন তিনি। এজন্য আন্তর্জাতিক আদালতে Bangladesh সরকারকে মামলা করে অধিকার আদায়ে করতে হবে, জাতিসংঘের বিষয়টি উত্থাপন করতে হবে। প্রধান অতিথি বলেন, আজকে বিপ্লবোত্তর ষড়যন্ত্র হচ্ছে, ষড়যন্ত্র হচ্ছে দেশের বিরুদ্ধে, দেশের তরুণদের অর্জিত বিপ্লবের বিরুদ্ধে। জনগণকে সজাগ থেকে অর্জিত বিপ্লব সুফল না পাওয়া পর্যন্ত যার যার জায়গা থেকে দায়িত্ব পালন করতে হবে। বানবাসী মানুষের জন্য তিনি গভীর উদ্বেগ প্রকাশ করে বলেন, বন্ধুরাষ্ট্র ভারতের পানিতে আজকে আমরা ডুবে মরছি, হু হু করে পানি বাড়ছে। বানবাসী রক্ষায় প্রত্যেকেরই মানবতার দিকে থেকে দায়িত্ব পালনের আহ্বান জানান তিনি। তিনি আরও বলেন, শেখ হাসিনার মতো একটি পুতুল ফেসিবাদী সরকারকে আমাদের উপর চাপিয়ে বন্ধুরাষ্ট্রের নামে ভারত এদেশে যেসব অনাচার করেছিল আমরা তার কিছুই ভুলিনি। ভারত সেসবের দায় এড়াতে পারে না। দক্ষিণ এশিয়ার সবচেয়ে ভয়ঙ্কর ফ্যাসিস্ট দানবকে এদেশের তরুণ শক্তি উৎখাত করতে পেরেছে। তারুণ্যের অদম্য শক্তির মর্ম ভারত যত তাড়াতাড়ি বুঝবে ততই তাদের জন্য মঙ্গল। এদিকে সিলেটে আটক সাবেক বিচারপতি মানিকের বিরুদ্ধে বিজিবির মামলা নিয়ে যাওয়া হচ্ছে আদালতে। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সাবেক বিচারপতি এম এইচ শামসুদ্দিন চৌধুরী মানিক আজ শনিবার চব্বিশে আগস্ট দুপুর একটা পর্যন্ত সিলেট কানাইঘাট থানা পুলিশের হেফাজতে। শনিবার ভোররাতে কানাইঘাট দনা সীমান্তে বিজিবি ক্যাম্পের সদস্যরা তাকে কানাইঘাট থানায় হস্তান্তর করে। তার বিরুদ্ধে মামলা দায়ের করেছে বিজিবি। পরে তাকে কড়া নিরাপত্তায় সিলেট আদালতে নিয়ে যাওয়া হচ্ছে বলে নিশ্চিত করেছেন কানাইঘাট থানার অফিসার ইনচার্জ জাহাঙ্গীর হোসেন সর্দার। এর আগে শুক্রবার দিবাগত রাত তেইশে আগস্ট রাতে অবৈধভাবে সিলেটে কানাইঘাট দনা সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সময় তাকে আটক করে বিজিবি।